দাদা এখন কত কত ছেলেরা ইটের মধ্যে মোবাইলটা ঘুরতেছে, এ পুচকো ছেড়ে দিচ্ছে, ছেলে মেয়ের ছবি হুড়ুর করে বেরিয়ে আসতেছে। আগেকার পুরান লোক টেপাকল ব্যবহার করি, ফোন যদি আসে একটু ফোন ধরি, আর ফোন যদি করার ইচ্ছা একটু ফোন করি। এই ফোন ধরা করার মাঝখানে কয়েকদিন আগে একটা রং নাম্বারের নাম্বার ঢুকে গেছে। 1-1.5 মাস কষ্টা কষ্টি চলতেছে, মাল তুলেছি। বলি ফোনে ফোনে কত করতে হবে, ফাইভ স্টার হোটেল চলে এসো, আর অসুবিধা যদি মনে করি না আজকে দুজনে ফাইভ স্টার হোটেল থেকে যাবো।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয়, সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ থাকে যদি গোপনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। না না দিদি গো চলে গেলে পাড়ার ছেলেদের জ্বালায়। দিদি কি বলবো, অল্প বয়সে আমার স্বামীটা মারা গেছে, তা পাড়ার ছেলেরা এমন টোন টিটকিরি মারতেছে গো দিদি, টেকার কলনি। তা আমার তো বয়স হচ্ছে, বয়সকালে চলার জন্য একটা লোকের প্রয়োজন। তা কদিন আগে রং নাম্বারে একটা লোকের সাথে আমার যোগাযোগ হয়ে গেছে। সে লোকের টাইম নেননি, যখন তখন ফোন করে বলছে তুমি এখানে এসো সেখানে এসো, আমি আর সময় করে উঠতে পারি না। তা আজকে সকালে ফোন করে বলছে তুমি ফাইভ স্টার হোটেলের সামনে চলে এসো। তা আমি হোটেলের সামনে সকাল থেকে দাঁড়িয়ে আছি, ফোন করছি, ফোন বিজি বিজি, আর ঢোকে না। তার একবার ফোন করবো, ধরে ধরবে, না ধরে না ধরবে, আমি বাড়ির লোক বাড়ি চলে যাবো, শুধু ফোনটা করে দেখি।
রিংটন দেখো, ছাগলের আওয়াজ বেরোচ্ছে, রিংটনটা দেখো। হ্যালো, দেখেছো কি মাল তুলেছি, দেখেছো বুড়ো বয়সে?
হ্যালো,
হ্যালো শালা ইকো হয়ে ছাড়তেছে। তা তুমি কোথায়?
হ্যাঁ তোমার ফোনে ঢোকা যায় না তার ফেল করতে।
হ্যাঁ কি বলছিস, চার ফেল করতেছি?
হ্যাঁ
তুমি কোথায় আছো?
কেন, আমি তো মেগুনি গাছের গোড়ায়।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, নিশি রাইতে কদম গাছে, নিশি রাইতে কদম গাছে ফুল ফুটেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগে।
তো ওটা কি কল?
ইয়ে ঠেলা কল।
তা তুমি কি পড়েছো ওটা?
আজ কোভিড ভাইরাস চলতেছে, মাস্ক পরে এসেছি।
ওটা মাছ না পলি কাগজ?
হ্যাঁ তোমার মাস্কের দাম 10 টাকা, কোথায় পাবো? সে
তা কি বলে শোনো, এখানে দাঁড়িয়ে কথা বললে হবে? পুলিশ দেখলে তো রেড করবে, একটা জায়গা দেখো।
হ্যাঁ পুলিশ এক করে রক্ত বার করতে পারে। কি বলছো, অন টাইম হয়ে গেছে, 12:30 1টা বাজে, দুজন হোটেলে খেয়ে নিয়ে চলো, তারপরে দুজনে চিন্তা ভাবনা করবো।
তা চলো।
কবিন ভাইরাস চলছে, কবিন ভাইরাস। আমি কি বলি, তাহলে এখন হোটেলে খেতে হবে, হোটেলে খেতে গেলে তো মাস্ক খুলতে হবে।
হ্যাঁ না মাছ থাক, না মাছ থাকবে, এটা কোথায় খাবো?
আচ্ছা, মানে মাস্ক পরে খেতে পারে।
না না,
মালে দানা পড়ে গেছে, মালে দানা পড়ে গেছে।
সত্যি সত্যি মালে দানা পড়ে গেছে। শালা আমি বুড়ো বলি, বুড়ো বয়সে হেভি মাল তুলি, শালা কাঁচি কাটা মাল তুলেছি, সামনে চারখানা দাঁত নেই। ওই জন্য গেলে হ্যালো বলতে বলে হ্যালো, শালা ফুসফুস করে হা বেরিয়ে যায়। বলে ইকো ছাড়তেছে কোথায়, শালা কাঁচি কাটা মাল তুলেছি, শালা চারখানা সামনে দাঁত নেই। হয় দেখো,
আমি কি বলি শোনো, আমার চারখানা দান নিয়ে তো কি হয়েছে, অন্যদিকে ঠিক আমি ম্যানেজ করে কায়দা করে বেরিয়ে যাব।
হ্যাঁ কন্ট্রোল কমে দেখো, প্রচুর কন্ট্রোল ক্ষমতা না, সেটা খারাপ মতো খাবি খাবি
তা তুমি খাবে না মাছ খোলো, শরীর খারাপ হলে হবে, এখন কতক্ষণ হোটেলে থাকবো, আলাপ আলোচনা হবে, গল্প হবে, না না খেতে হবে, না খেতে হবে।
খাবি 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 খাবি।
No, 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 no. আজকে আমার মন ভালো নেই।
তোমার মন ভালো নেই? হ্যাঁ, আমার চারখানা নি বলে তুমি এতক্ষণ গল্প করছিলে, আর তোমার উপর নিচে গেলে তো 16 খানা নি।
কি শালা কি অবস্থা দেখ, শালা মাস্ক পরে তো ধরে ফেলেছে আমার। আমি বলি কি শোনো, হয়তো বেশি দাঁত নেই তো, হয়তো অল্প দাঁত পড়ে গেছে, সেই তো দাঁতের প্রবলেম হচ্ছে, দাঁতের ডালিটা পুরো চেপে যাক।
খুব খিদে পেয়েছে।
হ্যাঁ তাহলে অর্ডার দিতে হবে।
হ্যাঁ
এই কে আছে হোটেলে, কে আছে? অর্ডার নিয়ে আয়, অর্ডার নিয়ে আয়, Order please, order please.
Order please.
এ কি চিত্রগুপ্ত, সব তো ইংলিশে লেখা, আমি তো ডামুখ কোথায় কি করি বলে দিনি। শালা ধরা দিল হবে না যে এক্ষুনি বুড়ি জানবে যে ডামুখুর হাতে পড়েছি, স্লিপ খাবে, যেতে যেতে ঠিক মেরে বেরিয়ে যায় যা হয়।
তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে।
দাঁড়ো না, কি খাবে মেনুটা তৈরি করতে হবে না, দাঁড়াও না, মেরে বেরিয়ে যায় যা হয়। Okay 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 okay.
Thank you, thank you, thank you.
তুমি এত ইংরেজি জানো?
প্রচুর ইংলিশ, ইংলিশের কলসি আমি।
ও বাবা,
Excuse me.
কি খিদায় পেট জ্বলে যাচ্ছে, তুমি জলের অর্ডার দিয়েছো? জলের অর্ডার যেমন তুমি দিয়েছো, তুমি বসে বসে খাও, আমি বাড়ির লোক বাড়ি চলে যাচ্ছি।
শালা কোথায় বলতে কোথায় ঠিক মারলি বল। আমি কি বলেছি, এই যে দুজন রোদে তাতে এই শরীর আমাদের প্রথম ক্লান্ত ভাব, ওই যে ফার্স্টে জলে ওড়াচ্ছি, চোখে মুখে দিতে হবে, খাতি হবে।
বুড়ো কি কায়দা মারতেছে নাকি গো? হলে হতে পারে, ঠিক আছে খেয়ে নাও।
খাও খাও, তুমি খাও তো, তোমার জন্য সব তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
Order please.
ফের সেই অর্ডার। এবার তুমি খাও, তুমি কি খাবে তুমি অর্ডার ঝাড়ো।
কি বলি শোনো, আমি তোমার সাথে এসেছি, তুমি যদি নুন ভাত খাও আমি নুন ভাত খাবো, অর্ডারটা তুমি দাও।
মাথা খারাপ, প্রথম পরীক্ষায় ফেল করছি, পরীক্ষায় বসবো আমি। তুমি কি খাবে খাও তো, তুমি কি খাবে খাও।
আমি কি বলি শোনো, তোমার কাছে টাকা পয়সা কি আছে আমি জানি না, আর আমি কত দামি খাবারের অর্ডার দিয়ে দেবো, আর তুমি পেমেন্ট করতে পারবে না।
কটা খাবে? 50 টাকা 1 লাখ টাকা খাও না, খাইয়ে তোর পেট গাড়ি করে ছেড়ে দেবো, তোর পেট গাড়ি করে ছেড়ে দেবো। কি খাবে খাও, খাও দাও, কি খাবে
আমিও তো ডাবরি মূর্খ, বুড়োর কিন্তু ধরতে দিলে হবে না, কায়দা মারতে হবে। বুড়োর কাছে ধরতে দেবো কেন যে আমি মূর্খ না? আমি যেটা একটা ঠিক মারবো, যা হয় হবে।
Okay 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 okay, ব্যাকু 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 ব্যাকু
Thank you, thank you, thank you.
এই ব্যাকি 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 কি
ব্যাকু মানে তাড়াতাড়ি আসতে, ইংলিশে কলসি আমি নাই।
Excuse me.
শালা বুড়ি দেখ ফের জলে ওরা ছেড়ে চলে দেখ, মানুষ কত জল খাবে, এই জল খেয়ে জল এই ফের জলে ওরা ছেড়ে দিয়ে।
কি বলে শোনো, আগে যে জলটা দিয়েছিল ওটা হাত মুখ ধর, আমরা তো ভুল করে খেয়ে নিয়েছি, এইটা তো খাওয়ার জল।
ও শালা ডাবরি কি উল্টো খেয়ে ছাড়তেছে নাকি বল দিনি?
সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলছি আপনার কিছু লাগবে?
ও খাসির মাংস গলদা চিংড়ি সুপার সুপার।
বলছি আপনার কিছু লাগবে কি?
রিপিট করুন, রিপিট।
ও শালা রিপিট মানে খাসি মাংস গোলদা চিমড়ি, আর আমার খালি যেতে যেতে ঠিক মাঝে খালি হতম জ্বালা আসতেছে, আর জলকে বুড়ি বুড়ি জব্দ হয়ে যাচ্ছি, পেট পেট গাড়ি মেরে যাচ্ছে আমাদের। তাহলে রিপিট রিপিট মানে খাসি মাংস গোলদা চিমড়ি, ওইটা কেটে করে আমাদের বেরিয়ে যেতেই হবে।
তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে।
না না না, চিমড়ি হারে খা 7 মিনিট করে ধরলে একেবারে।
খাবে না, খিদে পেয়েছে চলে যাচ্ছে।
তাহলে রিপিট রিপিট মানে খাসি মাংস গোলদা চিমড়ি, বুড়ো বলে ধরা দিলে হবে না, ওইটা কেটে করে বেরিয়ে যেতেই হবে। দেখো বুড়ো কোথায় ঠেলা মারতে বুড়ি কোথায় পড়ে যাচ্ছে দেখো, বুড়োর এক্সপ্রেশন গুলো দেখো অন্যরকম ভাব।
Order please.
Repeat করুন, রিপিট করুন, রিপিট করুন, খালি পেট গাড়ি করতে পারে। রিপিট করুন, রিপিট করুন। শালা চার বোতল জল এনেছে রে শালা, মানে জলকে জলকে জল দিয়ে শালা ফের 4 বোতল জল এনেছে।
এ বাবু, এই আপনি শান্ত হন, শান্ত হন।
কি শান্ত হবে কি?
আপনি জল খাচ্ছিলেন, জল রিপিট বলেছে, আর যে মাংস খাচ্ছিল মাংস রিপিট বলেছে।
হ্যাঁ ঘোড়া ডিম খাচ্ছিলাম আমি, হ্যাঁ ঘোড়া ডিম খাচ্ছিলাম আপনি।
আপনি রিপিট মানে বোঝেন?
এরকম জানেন বুঝেন তোর মার ভাত হয় না শালা, তার মানে খাসি মাসে গোল্লা চিমড়ে দিচ্ছি, আর মানে খালি হতন জল আনতেছি, জলকে বুড়ি বুড়ি পেট গাড়ি মেরে যাচ্ছে আমাদের।
যান হোটেল থেকে যান, মুখু যান হোটেল থেকে যান।
শালা মুখ কথা বলে শালা, শালা ঢাইমন বেরো শালা, শালা বেইমান কাবুর কা লাটের মাল শালা দেবো একদম ঢুকলে দেবো শালা প্যান্ট প্যান্ট করে দেবো একেবারে তোর শালা, খালি হতন জল আনতে বুড়ি বুড়ি খেতে করবে চুপ কর, দুজনে মুখ চুপ করো।
বেরো, সব মুখু, সব সব মুখু, সব মুখু। কি বলি শোনো, এরা এইভাবে জল না লোক হয়ে টাকা না, এ হোটেলে খাবো নি, কেন টাকা দিলে খাবার পাওয়া যাবে না?
বলে না এই কি বলি শোনো, এ হোটেলে খামুনি, আমি দুজন অন্য হোটেলে চলে যাই।
হ্যাঁ
না না, কি আশ্চর্য বলো তুমি, গ্রামের সদস্য হয়েছি বলে দাদা যত জ্বালা কি আমার। কে কার বাড়ি পেঁয়াজ বাগাচ্ছে, কে কার বাড়ি বাড়ি গোলাচ্ছে, তার বিচার করো।
এই ধর ধর, ওই ছুটবে, ধর ধর ধর, ওই ছুটবে,
একটা পাশে বাড়ি মেয়ে তোমার মুন্ডু আমি ঘুরিয়ে দেবো। শুধু দিতে পারছি না কেন জানো? শাশুড়ি হয় বলে। আচ্ছা, এই বুড়ির জ্বালা কি আমি বাইরে কোথাও বেরোতে পারবো না?
কেন, আমি তোর কি করেছি?
এই বুড়ির আজকের ব্যবস্থা করতে পারবো। ঠাকুরপো বলি, ও ঠাকুরপো।
কি ব্যাপার বৌদি, এত গন্ডগোল কেন?
আরে ঠাকুরপো, একটু আগে যে চিৎকার চেঁচামেচি হচ্ছিল না, সেটার অন্য কোথাও থেকে না, আমার শাশুড়ির জানলা থেকে কে গলিয়ে দিয়ে চলে গেছে।
কোথায় কোথায়? সে কি কাকিমা, বৌদি যেটা বলছে সেটা ঠিক?
হ্যাঁ রে বাবা, কে গইলে দার পাইলেছে।
আচ্ছা কাকিমা, যে তোমার জানলা থেকে বাড়ি গেলেছে নিশ্চয়ই তুমি তাকে দেখেছো।
দেখ বাবা, অন্ধকারে কে গইলে যে পাইলেছে আমি কি বুঝতে পেরেছি?
হ্যাঁ
দেখ বাবা, অন্ধকারে যেটুকু দেখা পেয়েছি তোর কাছে বলবো, বাকিটা কিন্তু তোর অনুমান করে ধরে নিতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে।
জানিস বাবা, লোকটা একটু বেটে মতো,
লাইনে আসতেছে, তারপর তারপর তারপরে হ্যাঁ লাইনে আসতেছে, তারপর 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 হ্যাঁ
আর ঘাড়ের দিকে চুলগুলো ছোট ছোট। দেখ বাবা কি বলি শোন, লোকের সাথে গন্ডগোল করে কি হবে, যা হয়েছে এই পর্যন্ত থাক।
হ্যাঁ। আরে বাবু বাবু বলবো কি?
দেখ বাবা, অন্ধকারে দেখা পেয়েছি গলায় তুলসীর মালা আছে,
হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরে
মানে অনেকটা কুলবেটারি মতো।
বৌদি বুঝতে পারতেছো কার কথা বলতেছে?
বলে ফেলো। কি গো, কার কথা ভাই?
ও তো আমাদের পাড়াশি বিকাশের কথা বলছে।
তোমার একটা সরাসরি আমি কাঁপিয়ে দেবো।
কেন?
তার সঙ্গে যদি আমার সকালে দেখা হয়, রাস্তাঘাটে যদি তার সাথে আমার দেখা হয়, তোমার বৌদি ছাড়া কথা বলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিকাশের কাছে ভালো।
আর তুমি তার নামে উল্টো পাল্টা বলছো।
দেখো কাকিমা, সত্যি কথা বলো, এই নিয়ে রাতের ঘুম চলে গেছে, রাত্রে ভালো করে ঘুমাতে পারি না। সত্যি কথা বলো, নইলে তোমার মাথা ন্যাড়া করে মাথায় ঘোল ঢেলে দেবো।
কে বাবা, তুই কার দিকে আঙুল তুলে কথা বলছিস রে?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো।
আমি কেন খাই না পড়ি রে? এই কার থেকে ভয়? আমি এক্ষুনি বলবো, আমি যদি এক্ষুনি বলি ঘরে ঘরে মারপিট হবে, মাথা ফাটাফাটি বেঁধে যাবে।
হ্যাঁ ও
এ সমস্ত করতেছে তোর বাবা তো।
কে? আমার বাবা? আমার বাবা এত বড় উস্তাদ? না না, এ হতে পারে না। এই কে আছিস, বাবাকে পাঠিয়ে দে তো।
কি বাবা এত ঘন চালু কেন? আমি খড়ের কাছে ফুড়ে চলে আসছি কেন?
এসব কি শুনছি তোমার নামে?
কি শুনেছ?
তুমি নাকি চম্পা কাকিমার বাড়ি বাড়ি গলিছ?
ও বুড়ি, কোন শালা কোটে ঢিল দিলে বলদিনি, কোন শালা আমাদের ভিতরে গেল বলে দিয়েছে। হ্যাঁ বা কিছুক্ষণ আগে চম্পার বাড়ি জালাঙ্গাতে হাটের মতো বাড়ি ঢুকে দিয়েছিলাম।
আচ্ছা বাবা, আমি কি তোমার জন্য বিষ খাবো না গলায় দড়ি দেবো?
কেন
দাদা এই কদিন আগে মাঝের হাটে গিয়ে ধরা পড়লো, বলে ছেলেরা দোষ করলে বাবা টাকা দেয়, তোর বাবা দোষ করেছে তো ধরে নেড়া করে দেবো।
বাবা রে রাজকুমার,
তা আমার ধরে নেড়া, আমি তো একজন গ্রামের সদস্য, আমার একটা মান সম্মান আছে, তো তোমার কি এসব করা উচিত হচ্ছে?
বাবা রাজকুমার কি বলেছেন বাবা?
হ্যাঁ
তোর বিশাল মান সম্মান আছে, আমার বিচার কারো করতে হবে, আমার বিচার আমি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি চম্পার ভালোবাসি, আমি চম্পা নিয়ে অনেক দূরে চলে যাচ্ছি।
বাবা বাজে লোক একদম।
শালা চিমটে
বসো ওখানে, বসো বসো।
টান পড়া,
আচ্ছা মা, তোমার তো তিন কাল থেকে তো এক কালে এসে পৌঁছেছো, তোমার কি একটু লজ্জা করছে না? আর লজ্জা করবেই বা কেন? তোমাদের যে প্রেমের গতি সে তো এক দুদিনের ব্যবধান না। তাই ব্যাপারটা কি আমাদের কাছে খুলে বলো।
বলো।
দেখ মা কি বলি শোন,
চুপ করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোদেরও মান সম্মান যাবে, আমাদেরও মান সম্মান যাবে। তো আমার বিচার আমি করে নিচ্ছি, সব ভুল আমার, সব অন্যায় আমার, আমি আমার বিচার করে নিচ্ছি।
হ্যাঁ,
আমি মিলনদার ভালোবাসি, মিলনদার নিয়ে অনেক দূরে।
এই দে এই দে এই দে এই দে, এই দে, এই দে, কাকিমা, বাজে মেয়ে ছেলে একদম। বসো ওখানে বসো, বিচার শেষ হচ্ছে, বসো।
টান পড়ো।
মাথা খারাপ করে দেবে এটা জ্বালায় মনে হয় আমার গলায় দড়ি দেবো। আইদা আইদা, যেন সাপে সাপে শঙ্খ লেগেছে। আইদা বাবা,
কি হলো বাবা রাজকুমার? আজ তো বলুন যাই প্রথমবার ভালোবাসি, আজ চম্পানে অনেক দূরে চলে যাচ্ছি।
হলো না তোমার জ্ঞান, খেলে বংশের মান, হাত মারলে মান সম্মানে।
চম্পা,
মিলনদা,
আমার মনে যৌবন ঠিকরে ওঠে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিকরে ওঠে ফুল মশানে।
হলো না তোমার জ্ঞান, খেলে বংশের মান, হাত মারলে মান সম্মানে।
চম্পা, আমার মনে যৌবন ঠিকরে ওঠে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিকরে ওঠে ফুল মশানে।
মিলনদা,
আচ্ছা বাবা, তোমার তো তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, তাই এই বয়সে এইসব করা কি উচিত হচ্ছে?
হ্যাঁ,
গাড়ি ধরে সোজা করো, দিও না তোরে হাই।
আর সাদের বাগান নষ্ট করলো সিং ভাঙা দামড়ি গাই।
ঠিক বলেছো।
আচ্ছা বৌমা, তুমি তোমার শাশুড়ির জন্য ধরে আনতে, তাহলে পাঁচে পাঁচ লোক জানতে পারতো নি, আর আমাদের বিচার সালিশিটার হতো নি।
হাঁড়ি মারা হুলো বেড়াল রাতে করে কে চাল।
আর মোরা বললে গন্ধ ছোটে জোটে কুকুর শিয়াল।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
বাবা আকাশে শুকনো উড়ে, ওর দৃষ্টি শক্তি এত প্রখর, ও ভাগড়ে যদি কোনো পচা মাছকে মাল পড়ে থাকে, উপর থেকে নিচে এসে লাম মেরে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ধরে সোজা করো, দিও না তোরে হাই।
সাদের বাগান নষ্ট করলো সিং ভাঙা দামড়ি গাই,
হাঁড়ি মারা হুলো বেড়াল রাতে করে কে চাল।
মোরা পড়লে গন্ধ ছোটে জোটে কুকুর শিয়াল।
হবে কখন বাসর সাজা মানে না তোমার, হবে কখন বাসর সাজা মানে না তোমার, কত স্মৃতি গীতি হবে এই টেনশন।
চম্পা,
মিলনদা,
আমার মনে যৌবন ঠিক রে উঠে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিক রে উঠে ফুল মশানে।
আচ্ছা বৌমা একটা কথা বলি, তোমরা তোমাদেরটা বুঝে নিচ্ছ, সে বেলায় কিছু হয় না, আর আমরা বুড়ো বুড়ি আমাদেরটা বুঝে নিচ্ছি, তোমাদের গায়ে কি ফোসকা পড়ে যাচ্ছে?
না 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 না,
হালে না পড়লে গরু গালে তুলে দিতে হয়।
আর বৌমা, আর জীবন যৌবন সে স্বপ্ন কে কাকে বোঝা।
ও মাই গড, বুড়ো বয়সে আবার জীবন যৌবন, তার মানে কি বলতে চাইছে কি?
বৌমা কথায় কি আছে, যতদিন পুড়ে হবে না ছাই ততদিন যাবে না তো।
পাটা জমি ডাক্তার দেখে মারলে তুমি খোঁটা।
আর বিধবার মাথায় আমি ধরেছি যে ছাতা।
ছাতা ধরো হে দেউরা, এসান সুন্দর শাড়ি আমার ভিক দিলা না, এসান সুন্দর শাড়ি আমার দিলা না, একটা সুন্দর শাড়ি আমার দিলা না।
হালে না পড়লে গরু গালে তুলে দিতে হয়,
জীবন যৌবন সব লোকে কাকে বোঝায়,
পাটা জমি দাঁতু দেখে মারলে তুমি খোঁটা।
বিধবার মাথায় আমি ধরেছি যে ছাতা।
শত দল লেখে গান মিলনের ভাষায়, শত দল লেখে গান মিলনের ভাষায়, কত স্মৃতি গীতি হবে এই মিলন দা।
আমার মনে যৌবন ঠিকরে ওঠে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিকরে ওঠে ফুল মশানে।
ছি বাবা ছি, তুমি একজন, তোমার মান সম্মান না থাকলেও আমি একজন গ্রামের সদস্য, আমার একটা মান সম্মান আছে। তোমার এইসব কীর্তি দেখে আমার মরে যেতে ইচ্ছা হচ্ছে।
খোকা! আরে খোকা যেটা ভাবছে সেটা নয়। চম্পা স্বামী ছিল আমার বাল্য বন্ধু। বন্ধু যদি মারা যায় বলেছিল, বন্ধু তুমি চম্পাকে দেখো, বৌমা তুমি তো বলতো বিধবা, মাছ খেতে নি মাংস খেতে নি, কোন তাকে ভালো মন্দ কাপড় পরতে দাওনি। তা চম্পাকে হোটেলে নিয়েছিলাম ভালো মন্দ খাওয়ানোর জন্য, আর আজকে নিশুতি রাতে গিয়েছিলাম চম্পাকে একটা কাপড় দেওয়ার জন্য।
কিন্তু কাকাবাবু তুমি তো পাঁচজনের সামনে কাপড়টা দিতে পারতে।
কারণ যে তোমাদের মতো ঢেউ খেলে নিলে আমাদের দোষ দেবে, ওই জন্য নিশুতি রাতে গিয়েছিলাম একটা কাপড় দেওয়ার জন্য।
আর বৌমা, তোমরা ভেবেছিলে যে মিলনদার সাথে আমার একটা খারাপ সম্পর্ক আছে, তোমরা আমাদেরকে বিশ্বাস করতে পারলে না। আর যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসা থাকে না। আর যে সংসারে ভালোবাসা নেই, আমি আর সে সংসারে এক মুহূর্ত থাকতে চাই না। তাই আমার দু চোখ যেদিকে চাইবে আমি সেদিকেই চলে যাব। কেন দাদা? আমি ভেবেছিলাম আমি একদিন একদিন দুঃখের নদীটা পেরিয়ে সুখের নদীর সন্ধান পাবো, কিন্তু দাদা আমি যখন দুঃখের নদী পেরিয়ে সুখের নদীতে গিয়ে পৌঁছালাম, দেখলাম সুখের নদীটাও শুকিয়ে গেছে গো দাদা, সুখের নদীটাও শুকিয়ে গেছে।
বৌমা, আমি চম্পাকে ভালোবাসি, কেমন ভালোবাসি জানো? ছোট্ট বোনের মতো।
দাদা, দাদা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার।
বাবা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার।
রাত্রি শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রি শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। এ জীবনে পেয়েছি যে আঘাত থামবে না গতি তবু জীবনে চলা।
রাত্রি শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রি শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারবার।